মনে হচ্ছে শীত বা নাগনি আলছে। ক্যারে হচ্ছে যা বিয়া খাওয়া আজকা সাঙ্গীতে বাড়াবে। বোক মনে করতে সাদা কাতে লিয়ে আলো কেবল আনন্দ যা আছে এমনি এমনি মুখে মুখে। আমার এক ভক্ত আমাকে দেখা আছে বুঝছিস, যাবার দিন আর কোনো শালা নাই। কারে তাহলে আগ লাগবে না কোয়াও। আদা দেখো আমার কোটা আছে জানেন পঞ্চগড়, বুঝছিন তোমার পাবেন পাবেন। তে সেই করে মনে করো যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome to ক্যারে তোরা কি পাসু। তে আজকের ভিডিও হবে মনে করো যে একদম ফাটা জোক ফাটি সমান সমান ফাটাফাটি, বুঝছিন। তে এখন আমি যাচ্ছি হলো পঞ্চগড়, আমার বন্ধুর বোনের বিয়া খাবো। আমার বন্ধুর নাম হলো মাহমুদুল হাসান সেলিম। আমরা একসাথে পড়াশোনা করেছি দশ বছর। তে আমার ওই বন্ধুর নানি বাড়ি হলো আমার ঘরে এটে, আর আসল বাড়ি হলো পঞ্চগড়। তে ওই ওটে চলে গেছে, ওটে ওর বোনের বিয়া, ওটে আমার দাওয়াত দিছে। তো আমরা মনে করো যে আট দশ জন মিলে যাবো, না প্ল্যান প্রোগ্রাম করা শেষ। যাবার দিন আর কোনো শালা নাই। কারে তাহলে আগ লাগবে না কোয়াও। তে এখন কি আর কর্ম, বাধ্য হয়ে আমি আর হোসাইন এই দুজন মিলে মনে করো ছুটে বসি। যদি ও না গেলে হনে আমি একাই কেন হনে, কারণ কথা দিছি যাওয়া লাগবে। এখন আমার এক কথা মানে এক কথাই, যদি কই যে যামো তে দুনিয়া উল্টে গেলেও যামই, কারণ আমার কথা মনে বন্ধুদের গুলি। তে দোকান কোনা অফ করে পুক করে মনে করে চলে গেছে। বৃহস্পতিবার দিন ছিল, সকাল দশটা ট্রেন। স্টেশন কেন স্টেশন যায় বসে আছে, এখনো ট্রেন আসেনি। তে আধা ঘন্টা পর ট্রেন এলো, তাহলে আগ লাগবে না, ট্রেন বলে লেট করে না। আমার যায় বসে থাকে বসে থাকে হাফ শেখানো ট্রেন নাই কারে। তে আধা ঘন্টা পর ট্রেন চলে এলো, পুক করে উঠনো। আর স্টেশন যাওয়া মাত্রই আমার এক ভক্ত আমাকে দেখা পাচ্ছে, বুঝছেন। দেখা ভাই কথা কারে ভাই লয় তুমি? আমি কথা যে হয় তুমি কথা কি ভাই আপনার ভিডিও এতই দেখি এতই ভালো লাগে ভাই, তাহলে আগ লাগবে না কোয়াও। যাই হোক ভিডিও বলে ভালো লাগে এই জন্য সাধারণ গপ্প আলাপ করে ও ওই মুখে যাচ্ছে, তো একসাথে পুক করে মারতাম। তে আমরা আগের দিন টিকিট কাটেছি, এই জন্য ভিতরে যায় টিকিট মনে করো যে দেখে সিটলে বসে কেন আমার যে কেন চর্ম এরই মধ্যে দুনিয়ার জাম কারে মানুষের ঘুচা খাতি খায় দায় কোনো মতে ডুটনো উঠে সিরত যায় বসে একটা ঘুম, বুঝছিন। বলে না ঘুম ঘুম ভাব এই মুখে দেখো ধাক্কা ধাক্কা লাগে আমার উপরে পড়ছে, তাহলে কি ঘুমার হয়? ওঙ্কার এখন মনের দুঃখে চায় থাকে থাকে কেন। নীলফামারী স্টেশন যায় আমার ঘরে বাজা হলো দুটা, আমার ঘরে যাওয়া আগালো হনি, কিন্তু ট্রেন আস্তে আস্তে করছে লেট, আবার অর্ধেক ঘাটার যায় মাঝখানে বই খুলে গেছে। কারে আমার তো লাগছে ভয়, কারে ট্রেন হুট করে মাঝখানে ব্রেক করলো কি জন্য। পরে শুনেছি যে বগি একটা নাই, সেই বগি আবার লাগাতে লাগলো আধা ঘন্টা খেলো, এই জন্য আমার হয়ে গেছে লেট। এই স্টেশন মনে করতে নামবে দেখে সেলিম ভাই নানি বাড়ির লোকজন সবগুলা ওটা চলে আসে, মানে আমার ওই বন্ধু নানির গোষ্ঠী সবগুলা একলে চলে যাচ্ছে, ওটাই যাচ্ছে। তো আমার কথা আমার ওটা যাচ্ছে এই কথা কয়ে সবগুলা মিলে একসাথে কেন। তাই মনে করো যে হালকা পাতলা না রেস্ট মেস্ট নিয়ে সন্ধ্যার পরে হলো হলুদ সন্ধ্যা। এ বউক মনে করো যে সাদা কাতে লিয়ে আলো কেবল আনে তুলে মনে করো যে যাই যা পারতে খালি খিলা আছে, আমি যাই পুক করে না খিলাইছি, খিলে দিলে ওলা অনুষ্ঠান শেষ করে এখন রাত্রে একটা গরু আনেছিল, সেই গরু এখন কাটা লাগবে। তো সেই গরু মনে করো জব টব করে গোস্ত মোস্ত কাটতে পারত রাত চারটা। তো আমি কষি যে ভাই আমি আর পাবো না, আমি যাই জানা সুতি। এই কথা কয়ে আমি কেবল যায় না কাত হচ্ছি ধরেছে ঘুম। ওই দিন শেষ। এখন পরের দিন হলো শুক্রবার বিয়া। ওইদিকে আবার নিয়ম হলো উল্টা, ওইদিকে বিয়া হয় রাত্রে। কারে আর হামা ঘরের মুখে দুপুরের পর শুরু হয়, মাগরিবের আগে ব্যাক ক্লিয়ার, আর ওটা মাগরিবের পরে শুরু হয়ে যায়। লেও কি করবিন কও, বরযাত্রী আসে রাত দশটার দিকে, লাও তো লাগ লাগবে না। অবশ্য একদিক দিয়ে ভালো হচ্ছে, দুপুরের মনে করো যে পরে জেলা আসলে আত্মীয় স্বজন বা গ্রামের লোকজন এলা খায় দায় বিদায় হয়ে গেছে। এখন যাত্রী জেলা, হ্যাঁ মানে বরপক্ষ জেলা, ওলা মনে করো যে রাত্রে খেলাধুলা করা লাগলো, ওলা এক মনে করো যে খেলাধুলা করে ওই বউ গেল, সে রাত দুটা বাজায়। আর ওটা কিন্তু কোনো মনে করো যে বক্স মক্স কিচ্ছু বাজেনি, কারণ সেলিম ভাইয়ের বাবা হলো হুজুর, ও হুজুর মানুষ, এই জন্য কোনো বক্স মক্স কিচ্ছু নাই, আনন্দ যা আছে এমনি এমনি মুখে মুখে। আমরা শুক্রবারে ওই সকালবেলা ঘুমার থেকে উঠে আশপাশে না ঘুরে বেড়ানো, তো যাই দেখি পোল্লার একটা বাগান, ক্যারে মানে পোল্লার ভিউ, পোল্লার ভিউ যায় ভিডিও ভিডিও করে ছবি টবি তুলে মনে করা দিই চলে আনো। আর আমার নিয়ত আসলে যে ওই পার থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, তো ওরা দেখবা না কেন, তো দেখছি আবহাওয়া ছিল খারাপ, ফজরের পথে পানি শুরু হয়েছে। তো আমি এখন ভাবছি যে হচ্ছে যা বিয়া খাওয়া আজকা সাঙ্গীতে বাড়াবে, এই পানি না সেই পানি, এই জন্য আবহাওয়া খারাপের জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা পাইনি, এর আফসোস হয়ে গেল। তে আল্লাহর রহমতে পানি ছাড়ে গেছে দুপুরের আগে, আমরা বিকাল থেকে মনে করা দিয়ে বিয়ার আয়োজন শুরু করে দিয়েছি সই সালামতে। তে রাত দুটার দিকে সবকিছু ক্লিয়ার হওয়ার পরে আমি আর ঘুমাইনি, আমি কষি যে চারটার দিকে আমি এর থেকে বাড়াবো, পাঁচটার দিকে ট্রেন, ওই ট্রেন চড়ে আমাকে যাওয়া লাগবে, সকালবেলা দন খোলা লাগবে আমাকে। এই কথা কয়ে আমি আর ঘুমাইনি, কারণ ঘুমাইলে আমি না উঠে পারি সকালবেলা। তে অনেক কষ্ট মষ্ট করে ঘুম কোনা জাগে এই কাতো কাতো হয়ে চারটা বাজলো, অ্যালার্ম বাজলো, পুক করে উঠে কোনো ভাই আমার লেজা ছুয়ার স্টেশন চলো, ওই তো উঠবে না, ওকে জোর করে তুলনো, তুলে তারে মনে করো তিনজন মিলে তুলে কোনো হুন্ডা নিয়ে রাস্তা যায় দেখি হাই রে কুয়াশা, মনে হচ্ছে শীত বা এখনই আলছে ক্যারে। যাই হোক আস্তে আস্তে আমার চলে আনো স্টেশন, স্টেশন মনে করো দিয়ে আসে পুক করে কিছু নাস্তা মাস্তা করে দেখি হ্যাঁ রাইট টাইমে ট্রেন চলে আলো, পুক করে উঠনো জয়পুর আসে বাজে সকাল আটটা শনিবারে, আসে স্টেশন নামবে পুক করে বাইক গেল যায় ডুব গুসল পারে খাওয়া দাওয়া করে দোকানে চলে আসছিল। তো যাই হোক এই ছিল আমার পঞ্চগড়ের বিয়া খাওয়া এবং ট্যুর দুটাই। তো এর মধ্যে মনে করো যে হয়তো অনেক কথা বাদ পড়ে গেছে, কোয়া হয়নি, ওলা কোয়া লাগবে না। তো সবাই ভালো থাকো, ওকে, আল্লাহ হাফেজ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।